নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। পুজোর মধ্যেই চাঞ্চল্যকর চুরি ঘটনায় নড়ে চড়ে বসে মেমারি পুলিশ। দ্রুত তদন্তে নামতেই উদ্ধার হলো প্রতিমার হারানো স্বর্ণাকার। গ্রেপ্তার বর্ধমানের যুবক দেবজ্যোতি চৌধুরী। সে নিজেই স্বীকার করেছে নিজের অপরাধ। মঙ্গলবার আদালতে তোলা হয়েছে ধৃতকে।
মেমারি পুলিশের হস্তক্ষেপে কিছুক্ষণের মধ্যে উদ্ধার হলো প্রতিমার হারিয়ে যাওয়া অলংকার। প্রসঙ্গত, সোমবার মধ্যরাতে মেমারি থানার অন্তর্গত দালুই বাজার গ্রামের জমিদার ব্যানার্জি বাড়ির মা কালী পুজোর মণ্ডপ থেকে প্রায় 10 ভরি ওজনের স্বর্ণালঙ্কার চুরি হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। পূজার রেশ কাটতে না কাটতেই এই দুঃসংবাদে যেন গোটা অঞ্চলে এক শীতল নিস্তব্ধতা নেমে এলো। মেমারি পুলিশকে খবর দেওয়া হলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় আইসি পালসেট শামাউর রহমান, ওসি মেমারি প্রীতম বিশ্বাস, সিআইবি বিশ্বজিৎ মণ্ডল এবং ডিএসপি মিজানুর রহমান। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। তদন্তের গভীরে যেতেই দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর এক সন্দেহভাজন যুবকের নাম উঠে আসে, দেবজ্যোতি চৌধুরী। বাড়ি বর্ধমানের খোসবাগান এলাকায়। তবে পুলিশ তার বাড়ির দিকে রওনা দিতেই ততক্ষণে ওই ব্যক্তি এলাকা ছেড়ে পালিয়ে যায় বলে সূত্রে খবর। এরপরই অত্যন্ত দক্ষতা ও সতর্কতার সাথে সেই সন্দিগ্ধ যুবককে দ্রুত থানায় আনা হয়। এরপর দীর্ঘ জেরায় যুবকটি স্বীকার করে সেই অপরাধী। তার জবানবন্দির পর উদ্ধার হলো চুরি যাওয়া সমস্ত মূল্যবান অলংকার। ধৃত দেবজ্যোতি চৌধুরীকে মঙ্গলবার দুপুরে বর্ধমান আদালতে পেশ করা হলো।
গতকাল রাত 12:30টার সময় আমাদের একটা ইনফরমেশন আছে, মানে আমাদের আইসি পালসিট মাধ্যমে আমরা জানতে পারি যে দলুইবাজার গ্রামে দলুইবাজার 1 জিপির জমিদার ব্যানার্জি পরিবারের যে কালী মণ্ডপ ছিল তার থেকে 10 ভরি সোনার গয়না চুরি হয়ে যায়। সেই খবরটা পেয়ে আমরা সবাই মিলে তারপরে ওখানে যাই এবং যাওয়ার পর রীতিমতো তদন্ত শুরু করি, তাদের কথাবার্তা শুনি যে কোথায় কি হয়েছে, টাইম ব্যাপারটা দেখি যে কোথায় কি ছিল। এরপরে তদন্তে আমাদের মোটামুটি চারজনের প্রতি সন্দেহ জাগে, যার মধ্যে সবার উপরে ছিল ওর নাম হচ্ছে দেবজ্যোতি চৌধুরী, আর বাবার নাম হচ্ছে পিতা সুপ্রভাত চৌধুরী, যিনি হচ্ছেন আর কি বর্ধমানের খোসবাগানের বাসিন্দা। উনি হচ্ছেন ওই ব্যানার্জি পরিবারের এক বিশেষ কোনো এক সদস্যের বিশেষ বন্ধু হিসাবে ওই বাড়িতে এসেছিলেন। হ্যাঁ, তারপরে আমরা ওকে থানায় নিয়ে আসি। থানায় নিয়ে এসে ইন্টারোগেশন করার পর ও ওর যে অফেন্স, যে অপরাধ, সেটা স্বীকার করে এবং তারপরে ওর কাছ থেকে সার্চ করার পর আমরা সেই সোনার গয়নাটা পাই।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। অমাবস্যার শুভ সন্ধ্যায় ইতিহাস রচনার সাক্ষী রইল নৈহাটি। দীঘার জগন্নাথ দেবের প্রসাদ ভার্চুয়ালি অর্পণ করা হলো নৈহাটির বড় মাকে। একদিকে ভক্তির ভিন্ন দুই রূপ, অন্যদিকে এক সেতু বন্ধন বিশ্বাসের। ভক্তদের আবেগে ভরে উঠল গোটা শহর।
একদিকে প্রভু জগন্নাথ, অন্যদিকে ভক্তদের গভীর বিশ্বাস জড়ানো নৈহাটির বড় মা। একজন জগতের নাথ, অন্যজন সকলের বড় মা। বিশ্বাস, সংস্কার আর গভীর আবেগের সংমিশ্রণেই ভক্তরা পুজো নিবেদন করেন দু জায়গাতেই। আর এবার দীপান্বিতা অমাবস্যার সন্ধ্যায় শুভ মুহূর্তের সাক্ষী রইল গোটা নৈহাটি। জগন্নাথ হলেন হিন্দু দেবতা বিষ্ণু বা তার অবতার কৃষ্ণের এক বিশেষ রূপ। সনাতনী হিন্দুদের ধর্মীয় আবেগের অন্যতম প্রতীক। ভক্তরা জগন্নাথ ধাম দর্শনকে অত্যন্ত পুণ্য বলে মনে করেন। আর এই জগন্নাথ ধামেই রয়েছে বিমলা দেবীর মন্দির। আদি পরাশক্তির স্বরূপ বিমলা দেবী জগন্নাথ দেবের মন্দির চত্বরের রক্ষক। তাই জগন্নাথের প্রধান পুজো অনুষ্ঠিত হওয়ার আগে ভক্তরা বিমলা দেবীর পুজো করেন। কালীর একটি তান্ত্রিক রূপই হলো এই বিমলা দেবী। এই রূপে তার ভৈরব হলেন স্বয়ং জগন্নাথ দেব। তাই জগন্নাথের প্রসাদ বিমলা দেবীকে অর্পণ করার পরেই তা মহাপ্রসাদে পরিণত হয়। তাই তো এই রীতি মেনেই সোমবার কালী পুজোর সন্ধ্যায় দীঘার জগন্নাথ দেবের প্রসাদ ভার্চুয়ালি অর্পণ করা হলো নৈহাটির বড়মাকে। 102তম বর্ষে এমনই বিরল শুভ মুহূর্তের সাক্ষী রেখে রাত 12টায় পরম্পরা মেনে নৈহাটিতে সবার আগে শুরু হলো বড়মার পুজো। তখন তিল ধারণের জায়গা নেই নৈহাটি স্টেশন রোড সহ অরবিন্দ রোডে। আর রাত 2:30টে অঞ্জলি দেওয়ার সময় তখন তো অরবিন্দ রোড গোটাটা ভক্তদের দখলে। ভিড় শুরু হয়েছিল যদিও দুপুর বেলা থেকেই বড়মাকে গয়না পরানোর সময়। ভিড়ের কথা অনুমান করে আগে থেকে 1000 পুলিশ এবং স্বেচ্ছাসেবক মোতায়েন ছিল, কোন রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। অনুমানের বাইরে যেটা ছিল তা ছিল দণ্ডি কাটা ভক্তের সংখ্যা, অনলাইনে পুজো দেওয়া ভক্তের সংখ্যা। পুজোর আগের দিন রাত 9টার পর থেকেই দণ্ডি কাটতে ভক্তদের ঢল নামে, আর রাত 12টার পর তো কাতারে কাতারে ভক্ত সেখানে। গঙ্গার ঘাটে স্নান সেরে দণ্ডি কাটবে বলে সেখানে হাজির ছিল সকলে। বড়কালী পুজো সমিতির তরফে জানানো হয়, সোমবার সকাল 10টা পর্যন্ত দণ্ডি কাটা ভক্তের সংখ্যা দাঁড়ায় কম বেশি 2.5 লক্ষ। রাজ্য তথা দেশের বাইরে থাকা ভক্তদের পুজোর সুবিধার্থে অনলাইনে পুজোর ব্যবস্থাও করা ছিল সেখানে। কলকাতা ইস্কনের সহসভাপতি তথা দীঘা জগন্নাথ মন্দিরের দায়িত্বপ্রাপ্ত রাধারমনা দাস বলেন, জগন্নাথ দেবের প্রসাদ প্রথমে বিমলা দেবীকে অর্পণ করা হয়, আর তখনই তা পরিণত হয় মহাপ্রসাদে। তাই কালী পুজোর সন্ধ্যায় জগন্নাথ দেব যে প্রসাদ গ্রহণ করেছেন তাই অর্পণ করা হলো ভিডিও কল মারফত নৈহাটির বড় মাকে।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণা। দীপাবলির আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে দীঘা জগন্নাথ মন্দিরে দীপাবলি আর কালী পুজো খুব ধুমধাম থেকে পালন করা হচ্ছে। আপনারা জানেন কি জগন্নাথের যে প্রসাদ সব থেকে প্রথম বিমলা দেবীকে অর্পণ করা হয়, তখন ওটা মহাপ্রসাদ হয়ে যায়। বিমলা দেবীর রূপ হচ্ছেন কালী মা। তো আজকের দিন বড় মা, নৈহাটির বড় মা কালী মা, ওনাকে আজকে জগন্নাথের প্রসাদ অর্পণ করা হয়েছে live on video call. Jagannath video call করেছেন বড় কালী মাকে এই 7টার সময়। আর ভিডিও কলের মাধ্যম থেকেই যে জগন্নাথ 7টার সময় প্রসাদ গ্রহণ করেছেন, ওটা নিবেদন করা হয়েছে বড় কালীমা নৈহাটিকে। আর ভগবান, এখানকার যে জগন্নাথ দীঘা মন্দিরে যত ভক্ত ছিল, ওরা বড় কালীমার দর্শন করেছে। আর বড় কালী মায়ের ওখানে যত ভক্ত সমাগম হয়েছে, ওরা দীঘার জগন্নাথের দর্শন করেছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় মা।
এরপরই প্রসাদ পরিণত হলো মহাপ্রসাদে। জগন্নাথ দেবের ভক্তরাও বড়মার দর্শন পেলেন। বড়কালী পুজো সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য এ বিষয়ে বলেন,
প্রথমে সবাইকে দীপাবলির শুভেচ্ছা এবং বড়মার পুজোর জন্য আগাম আমন্ত্রণ। আজকে পুজো হবে রাত্রেবেলায়। আজ 12টার সময় মায়ের, 12:30টার সময় মায়ের পুজো শুরু হবে এবং আজ সেটা আজকে বড় মাকে ওনারা দিলেন, এই জন্য আমাদের কমিটি খুব আপ্লুত। এবং এরকম একটা সুযোগ আমরা পেলাম। ওনাদের রাধারমণ বাবুর সঙ্গে আমার যোগাযোগ হলো, ফোনে কথা হলো, ডাইরেক্ট উনি বড়মার মূর্তির সামনে আমরা ওনাকে জগন্নাথ দেবকে দেখাতে পারলাম। জগন্নাথ দেবী কলির আসল ভগবান। এবং আমাদের আজকে পুজোর অঞ্জলি রাত্রির 2:30টার সময় হবে এবং তারপরে ভোগ প্রসাদ বিতরণ এবং নির্দিষ্ট রীতি মেনে আমাদের প্রত্যেক দিন দুপুরবেলা এবং রাত্রেবেলায় পুজো হবে এবং 24 তারিখ বিকেল 4টের সময় মায়ের নিরঞ্জন।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের সাথে পলক ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কালীপুজোর আনন্দ মিশে গেল শোকে। মেমারিতে মুখোমুখি সংঘর্ষে দুই যুবকের মৃত্যু, আহত চারজন। গভীর রাতে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনাটি। পুলিশ ও স্থানীয়রা মিলে উদ্ধার করে আহতদের হাসপাতালে পাঠিয়েছে। দুঃসংবাদে শোকস্তব্ধ গোটা এলাকা। কালীপুজোর আনন্দ মিশে গেল শোকে। মেমারিতে মুখোমুখি সংঘর্ষে দুই যুবকের মৃত্যু এবং আহত হয়েছে চারজন। গভীর রাতে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনাটি। পুলিশ ও স্থানীয়রা মিলে উদ্ধার করে আহতদের হাসপাতালে পাঠায়। দুঃসংবাদে শোকস্তব্ধ গোটা এলাকা।
আমরা বাড়ি থেকে গিয়েছিলাম আমাদপুর ঠাকুর দেখতে, কুটুম বাড়ি।
হুম হুম।
আসার পথে রাস্তায় বাইকে বাইকে দুর্ঘটনা, দুটো বাইক।
কোন জায়গায় হয়েছিল?
আমাদপুর মেমারির মধ্যেই ঘটনা, মেমারিতেই ঘটনা, মেমারি স্টোরের সামনে, সারদা স্টোরের সামনে।
সারদাপল্লী। আচ্ছা, কজন মারা গেছে?
বলে আমাদের একজন মারা গেছে, একটা গাড়ি বলে আরেকজন ও মারা গেছে, দুজন মারা গেছে।
আচ্ছা, আপনাদের যে আছে ওর নাম কি আছে?
দেবাকর,
দেবাকর। বয়স কীরকম হবে?
ওই 30-32, সিমলা।
আচ্ছা, বাড়ি কোথায়? সিমলাতে। এখানে ঠাকুর দেখতে এসেছিল।
অ্যাক্সিডেন্টটা হয়েছে বাউনপাড়ার মোড়ে।
আচ্ছা।
তো আমরা সকালবেলায় শুনলাম যে এরকম আমাদের ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে বাউনপাড়ার মোড়ে।
হুম
আমরা সবাই থানায় এলাম। আর তিনজনা বাইকের মধ্যে ছিল, অপর বাইকে ছিল তিনজন, তাদেরও ওখানে একজনা স্পট ডেড হয়েছে।
হুম।
আমাদের ছেলেটারও লেগেছে, মাথায় লেগেছিলো, ওনাকে বর্ধমান হসপিটাল নিয়ে গেছিলো, ওখানে মারা গেছে।
কী নাম ওর?
কার্তিক ক্ষেত্রপাল।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। মঙ্গলবার সকালে হঠাৎ আগুন লাগলো দুর্গাপুরের ভিরিঙ্গি এলাকার বিএসএনএল অফিসে। কর্মীদের চোখে পড়তেই ছড়ায় আতঙ্ক। দ্রুত খবর পেয়ে পৌঁছায় দমকলের ইঞ্জিন। শুরু হয় আগুন নেভানোর কাজ। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত।
মঙ্গলবার সকালে দুর্গাপুরের ভিরিঙ্গি এলাকায় অবস্থিত বিএসএনএল অফিসে হঠাৎই আগুন লাগার ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ায়। অফিস খুলতেই আগুনের ধোঁয়া চোখে পড়ে কর্মীদের। দ্রুত খবর দেওয়া হয় দমকল বিভাগে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে দমকলের একটি ইঞ্জিন এবং শুরু হয় আগুন নেভানোর কাজ। অফিসের ভিতর কিছু অংশে ধোঁয়া ও তাপের কারণে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে বলে মূলত মনে করা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। দমকল আধিকারিকেরা আগুন নিয়ন্ত্রণে আনার পর অফিস চত্বর খতিয়ে দেখেন। পুরো ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে।
আমাদেরকে বিএসএনএল ফায়ার হয়েছে সেই হিসাবে কল দিয়েছিল। আমরা সাথে সাথে আমাদের গাড়ি বেরিয়ে গিয়েছে, চলে এসছে। BSNL G+2 storey building, under ground ফ্লোরটা হচ্ছে আমরা রেন্টেড। ওদের সার্ভার রুমে আগুন লেগেছে, আগুনটা আউট হয়ে গেছে, এখন গ্যাস আছে, গ্যাসটা বের করা হচ্ছে। কি থেকে আগুন লেগেছে? সম্ভবত যেটা মনে হচ্ছে, আমরা তখন টোটালি ইনভেস্টিগেশন না করতে বলতে পারবো না, তবে যেটু আইডিয়া আমাদের মনে হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট এসি থেকে লেগেছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা। সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি ও শুভেচ্ছা।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।